প্রত্যেকের বাড়িতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছাদ বাগানে যেমন সবজির সংখ্যা বেড়েছে, ঠিক তাদের চাষ করার এক একটা পদ্ধতিও কিন্তু অন্য রকমের দেখা যাচ্ছে, একদম মাপ অনুযায়ী, ঠিক আছে, মাপ নিয়ে কোনো কথা হবে না। আর ফলনের কথা যদি বলি, মানুষ এখন বুঝে গেছে, জানেন তো, প্রথমে একবার খাওয়া হয়ে গেলেও দ্বিতীয়বার ফলন কি করে পাওয়া যায় সবজির থেকে আদায় করে নিতে হয়, সেটা কিন্তু সবাই জেনে গেছে। লেবু গাছে একদিকে যেমন আপনারা বলছেন ফুল আসছে না, অন্যদিকে বলছেন ফুল ঝরে যাচ্ছে, কিন্তু পদ্ধতি তো আছে কিছু না কিছু, নাহলে এত ফল কোথা থেকে আসছে? যতই বলি কম বলা হবে, ভাবতে পারবেন না যে বাড়ির ছাদগুলো দোতলা তিনতলা ছাদের উপর যে কিভাবে ফলন আসছে। এখানে গাজর চাষ করা হয়েছে, আর একদিকে যেমন ড্রামটা বড় হলে বড় জায়গায় দেওয়া হবে, প্রথমে ছোটভাবে কাটা ছোট রকম, কিন্তু গাছের গ্রোথ অসামান্য দেখতে পাচ্ছি আমরা। আম গাছের প্রবণতা দেখা যাচ্ছে অত সুন্দর করে সবাই কিন্তু করছে। আর লেবু সবাইয়ের দরকার, সেটা পাতি লেবু হতে পারে, গন্ধরাজ লেবু হতে পারে, কিংবা কি ক্যাপসিকাম। আর এক একটা সাইজ দেখুন, টবে কোকোপিটের মধ্যে করা। দেখা যাক কি কি মিশিয়েছে, জানবো সবকিছু। প্রত্যেকটা গাছে কি সুন্দর হয়ে আছে। এদিকটায় আনারস খেয়েছে এই গাছটা থেকে, পরে আরো দুটো গাছ কিন্তু তৈরি করে ফেলেছে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন green friends. একের পর এক ছাদে চমক পাচ্ছেন, প্রত্যেকের ছাদ আলাদা। আপনি যত হাজার ছাদ বাগান দেখুন না কেন, কোনো ছাদের সঙ্গে কোনো ছাদের বা কোনো গাছের সঙ্গে কোনো গাছের মিল আমরা পাবো না। কিন্তু বাগান সবাই করে, তারা তাদের নিজের মতন করে, এবং সেই নিজের শখের বাগান green friends যায় মাঝে মধ্যে, আর একটি একটি করে ভিডিও করে আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়। আজকে আমরা এসেছি সত্যজিৎ দার অসম্ভব সুন্দর বাগানে। মূলত এখানে দিদি এবং দাদা মিলেই বাগানটা করে। তাদের বাগান নিয়ে অনেক কথোপকথন আছে আজকের এই ভিডিওতে। কিন্তু মূল যেটা বিষয়, সবাই আগে বেশিরভাগ ফুল করতো, ধীরে ধীরে মানুষ কিন্তু পরিবর্তন হয়েছে, আমরাও দেখাচ্ছি। সবাই ছাদ বাগানে দেখতে পাওয়া যাচ্ছে ফল এবং সবজিটা বেশি করে করছে। চলুন আমরা দাদার থেকেই প্রথমে জেনে নিই, ফল সবজি করার এক্সট্রা কি কিছু বেনিফিট আছে দাদা?
হ্যাঁ, হ্যাঁ, বেনিফিট তো আছেই।
হুম, বলুন। বেনিফিট আছে।
হুম।
ফল করলে কি দেখতে বেশি ভালো লাগছে বলে করছেন, নাকি খাওয়ার জন্য? মানে যথেষ্ট দুটোই আছে, তাই তো?
দুটোই আছে, দুটোই আছে।
ফুল করলে শুধু দেখা মিলবে, কিন্তু ফল করলে খাওয়াও যাবে, দেখাও মিলবে।
হ্যাঁ, দেখা যাবে।
অ্যাকচুয়ালি দাদা আমরা আছি এটা কোন জায়গায়? চন্দননগরের।
আমরা চন্দননগরের সুভাষপল্লী, চন্দননগর, হুগলি, এই এতে আছি।
হুম, আছে। আর আপনার নাম?
আমার নাম সত্যজিৎ বাগ।
কতদিন বাগান করছেন?
আমি এই লকডাউনের পর থেকে বেশি করে বাগানের দিকে এ হয়েছি।
বেশি করে মন দিয়েছেন।
হ্যাঁ,
আহ সবজি দিয়ে ফল দিয়ে শুরু করেছেন না আগে ফুলটা করতেন?
না আগে ইয়ে পাতি লেবু দিয়ে শুরু করেছিলাম।
পাতি লেবু দিয়ে, যে ওটা বাড়ির ছাদে থাক একটা, তারপরে আস্তে আস্তে বসিয়েছেন।
হুম, আচ্ছা হিসাবে থাক সেই হিসাবে, তারপর আস্তে আস্তে সব হয়েছে।
এই সবেদা গাছটা কত বছরের?
এই সবেদা গাছটা প্রায় আড়াই বছর হবে।
আড়াই বছর। আর আড়াই বছর ধরেই ফলন দিচ্ছে?
আর না, ফলন দিচ্ছে এই এক বছর হলো।
এক বছর হলো।
হুম, ফলন দিত না, ছোট ছোট হতো, ঝরে যেত, এরকম হতো।
তার আগে ফলন দিত না? এক্সট্রা। হ্যাঁ, তাহলে আমাদের ভিডিওগুলো কাজে লাগে,
অসম্ভব কাজে লাগে।
অসম্ভব কাজে লাগে, বুঝতে পেরেছেন? অসম্ভব কাজে লাগে। অনেকে বাড়ির ড্রাম করে নিচে রাখে, অসুবিধা হয়।
হুম,
আপনার ছাদটা আমরা পরিষ্কার দেখাতে পাচ্ছি, একদম ক্লিন। এই উঁচু করার মানে কি তাই?
হ্যাঁ, উঁচু করা মানে তাই, যাতে পরিষ্কার টরিষ্কার করা যায়, জল না জমে সেই জন্য,
হুম, আচ্ছা, পরিষ্কার করা যায়, জল যাতে না জমে সেই জন্য করা, আর নোংরাও যাতে না হয়, তাই না?
নোংরা যাতে না হয়।
ফল গাছ প্রথম দিকে কেনার পরে কি টুকটাক মরে যেত?
প্রথম দিকে মানে অনেক ফল গাছ মেরে ফেলেছি, আম গাছ মেরে ফেলেছি, কিন্তু এই ভিডিও দেখে, গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখে এখন মরা বন্ধ হয়েছে।
হ্যাঁ, এখন আর আম গাছ তো দেখছি ফ্রেশ পুরো নিচে,
এই ভিডিও দেখার পর থেকে, তার আগে অনেক মরেছে, অনেক মরে গেছে,
তার আগে অনেক মরে গেছে। এখন তাহলে আম গাছ জল ভাত হয়ে গেছে, তাই তো?
এখন মোটামুটি তাই।
এত সুন্দর ফলন ফলছে মানে তো জল ভাত হবে। আর এটা ভাবছেন কি সমর একদিকে দেখাচ্ছে, এটা কিন্তু চারিদিকে। এক্সট্রা কি কিছু খাবার অ্যাপ্লাই করেছেন?
এক্সট্রা না, যে আপনার আমি যেটা দিচ্ছি ওই মিক্সার।
মিক্সার দিচ্ছেন,
হ্যাঁ, আর মাঝে মাঝে ওই ইয়ে খোল পচার জল দিই, মাঝে মাঝে
মিক্স খাবার আর খোল পচা জল, আর অন্য কিছু নয়।
খোল পচার জল, অন্য কিছু না।
সেটা কি সব ফলের গাছ ক্ষেত্রে একই?
সব ফেলে গেছে তো একই দিই, আম গাছ বাদ না, ইয়েতে না, যেটা ইয়ে খোল পচা জল যেটা দিই সেটা এই এই মানে আম গাছগুলোতে খালি ইয়ে খোল দিই, মানে বাদাম খোল, বাদাম খোল, আম গাছ, তারপরে ইয়ে গাছ, জামরুল গাছ, এগুলো বাদাম খোল দিচ্ছি, এগুলো বাঁধা পড়ে।
আম গাছ বাদ দিয়ে। হুম, আম গাছগুলোতে বাদাম খোল, রাইট? জামরুল গাছ যেগুলোর পাতা পড়ে, হুম,
আর অন্যগুলোতে ইয়ে সর্ষের খোল, সর্ষের খোল দিই
সবকিছু চলে। হুম, এখন মোটামুটি ফল গাছ করতে গেলে আর মনে হয় না কঠিন, তাই তো?
না।
এই লেবু গাছগুলো কিভাবে মাটি তৈরি করেছেন?
এইগুলো ওই ইয়ে মানে আপনার ওখান থেকে শুনে মোটামুটি ইয়ে মাটি আর ওই ভার্মি কম্পোস্ট এই মিশিয়ে, আর ওই কিছু নুড়ি, একটা ভিডিও দেখেছিলাম যে নুড়ি ইঁটগুলো দিতে, নুড়ি ইট মানে ইটের কুচো এ এসব দিতে, সেসব দিয়ে করেছি
হুম, মাটি, ভার্মি কম্পোস্ট, নুড়ি পাথর। হুম, এখন একদম সফল হান্ড্রেড পার্সেন্ট, কারণ গাছ প্রত্যেকটা হাসছে, চকচক চকচক করছে গাছগুলো।
মোটামুটি।
আর দারুণ কনসেপ্ট। এটা একটা গ্রিল বানিয়েছেন, এটা একটা দেখ দেখছেন যে বানিয়ে কিরম হয় নাকি, ঠিকই আছে তো?
হ্যাঁ, বানিয়েছি ওটা। হ্যাঁ হ্যাঁ,
অ্যাপ্রক্স কিরম খরচা পড়ে?
এইটা পড়েছে চার সাড়ে চারশো টাকা।
যথেষ্ট বড়, এটা পঞ্চাশ লিটারের দাম নিয়ে নিচ্ছে, তাই তো?
হুম, হ্যাঁ,
সাড়ে চারশো টাকা খরচা হয়েছে ওনার। আর এটা ওই ডামেরই মাথার দিকটা কি?
মাথাটা কেটে, এইগুলো যেহেতু গাছটা ছোট ছিল বলে মাথাটা কেটে ছোট হয়তো বসিয়ে দিয়েছে,
আমার তো মনে হয় এমনি নর্মাল টবের থেকে এটাতে ভালো গ্রোথ নিচ্ছে।
ভালো গ্রোথ নিচ্ছে।
হুম, মাটি
না, প্রথমে এইগুলো দিয়েছিলাম ইয়ে ছয় ইঞ্চি টবে, তারপরে দিয়েছি এটাতে।
ব্যাস। এগুলো কোন কোন নার্সারির গাছ? এটা
এগুলো সাদিয়া নার্সারির গাছ। আর একটা খালি আছে আপনার ওই ইয়েতে, যেটা ইয়েতে সাগর, নৈহাটিতে যেটা সাগর নার্সারি, সাগর নার্সারি, এই এইটা এইটাই সাগরের।
সাদিয়া নার্সারির গাছ বলে বাড়ে না। হুম, সাগর নার্সারি, নৈহাটির সাগর নার্সারির একটা গাছ আছে, আর সাদিয়া না, এটা সাগরের গাছ, দারুণ দারুণ।
হুম,
আর এগুলো আমাদের সাদিয়া নার্সারির গাছ।
সব সাদিয়া, সাদিয়া নার্সারি।
আর কি চাই বলুন। একটা আম গাছ খুব সুন্দর করেছে দাদা, এটাও সাদিয়া নার্সারির আম গাছ, মুকুলও আসছে, আসছে মুকুল আসছে।
হ্যাঁ, এটাও সাদিয়া নার্সারি। হুম, আচ্ছা, এটা মুকুল তো রাখা যাবে, রাখবো না, অসুবিধা নেই।
থাক না ও থাক, না না ও যেরম হয় হোক, কিছু করবেন না ওতে, মুকুল ভাঙার প্রয়োজন নেই।
আচ্ছা
মুকুল ভাঙলে আরো ফের মুকুল আসবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা,
ও ফল ফুল ফুললে মুখ খুলে গেলে যদি না নিতে যান একবার কীটনাশক স্প্রে করে দেবেন, ও তাহলে আর কিছুই হবে না। খাবার কি দিচ্ছেন?
খাবার ওই মিক্স খাবার বছরে একবার দিয়েছি, এখন একবার অ্যাপ্লাই করেছি।
মিক্স খাবার বছরে একবার, একবার অ্যাপ্লাই করেছে গাছ বসানোর পরে।
হ্যাঁ, অ্যাপ্লাই অ্যাপ্লাই করেছি গাছ বসানোর পরে
আর এবারে বাদাম খোলের জল দেবেন আস্তে আস্তে।
বাদাম খোলের জল।
ব্যাস, ব্যাস, ব্যাস। এ তো হয়ে আছে তো, ও তুলে কিছু খাওয়া হয়েছে।
হ্যাঁ, খাওয়া হয়েছে তুলে কিছু। হুম,
শখের জিনিস আর কি, জাস্ট বীজ নিয়ে ছড়িয়ে দিয়েছেন, অন্য গাছ ছিল।
বীজ ছেড়ে দিয়েছি। হ্যাঁ, অন্য গাছ বলতে এটা এক পেয়ারা গাছ ছিল, এবার ওটাতে নিমাটোজ হয়ে গেছিলো, এবার সেই মাটিটা ফেলেনি, তাতেই এবার যে সবজি বসাচ্ছি সেই সবজি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
এর আগে হয়েছিল ইয়ে শাক হয়েছিল, তারপরে দুবার করে শাক হয়েছে, তারপরে এইটা দিয়েছি, এটাও হয়েছে, মানে এটা আর কিছু মেশাতে হয়নি, ওর জোরেতেই ওটা হয়েছে।
হুম, আরে বাস, দারুণ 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 ব্যাপার, দারুণ ফলন তো হচ্ছে সবার। পেয়ারা গাছ, অনেকের এই পাতা পোড়ার সমস্যা আছে, অতিরিক্ত খাবার দেবেন না, অতিরিক্ত জল দেবেন না, অতিরিক্ত কীটনাশক, ফাঙ্গিসাইড, রাসায়নিক জিনিস যদি ব্যবহার করেন তবেই কিন্তু এটা হয়।
হুম, না, আমি ওই সব আপনার থেকে ওই জৈবগুলোই সব ইউজ করছি, ওই যেমন ফাং প্লাস, তারপরে এর আরেকটা জৈব ইয়ে কাকা, তারপরে কাটাপ্পা, এইগুলো ইউজ করছি।
আচ্ছা, হুম, আচ্ছা, এইগুলো ব্যবহার করছেন। যাদের কাছে ফুল আসছে না তারা এই মাথাটা কেটে দেবেন, জাস্ট পিঞ্চ করে দেবেন, করে দেওয়া আছে, এরকম মাথাগুলো কেটে দেবেন টুকটাক করে, ফলন কিন্তু চলে আসবে।
হুম, আচ্ছা, এটা ফলন ভালোই হয়েছিল, প্রায় আট দশটা মতো খাওয়া হয়ে গেছে।
হুম, আট দশটার মতো।
হুম হুম,
ব্রোকলি তো ভালোই করেছেন, চলুন দেখি ওই কোনাটাই যায়, ওটা কিভাবে করলেন?
এগুলো সব ইয়ে কাঠের গুঁড়ো আর ভাই কাঠের বলছি ইয়ে আমাদের কোকোপিট আর ভার্মি, আর ওই যেরকম মিক্স খাবার তৈরি করতে হয়, যে হাড় গুঁড়ো, শিংকুচি, এইসব অল্প অল্প পরিমাণে।
হ্যাঁ, কোকোপিট। হুম, আচ্ছা, হুম
যেরকম আমার একটা ব্লক কিনি, সেটাতে ভার্মি দিই ওই পাঁচ কেজি, পাঁচ পাঁচ কেজি আর আড়াইশো গ্রাম করে হাড় গুঁড়ো, শিংকুচো, লেদার মিল এ সমস্ত দিয়ে তারপরে মিক্স করে ওই দশ পনেরো দিন মতো রাখি, রাখার পর বসিয়ে দিই গাছ।
হুম, ভার্মি পাঁচ কেজি। হুম হুম, আর
আর ইয়েটাও দিই, জিয়ার দানাটাও দিই।
নিচে যে ক্যাপসিকাম গুলো করেছেন সেটাও একই পদ্ধতি, একই পদ্ধতি।
হ্যাঁ, ওই সেই একই একই পদ্ধতি, একই পদ্ধতি, একটু জিয়ার দানা।
আর একটু জিয়ার দানা দিয়ে দেন, গাছ পুরো চকচক চকচক করছে।
হুম।
সম্পূর্ণ জৈবভাবে তৈরি, মিক্স খাবার ব্যবহার করে।
তবে কোকোপিটে সবজি গাছ সবচেয়ে ভালো হয় আমার মনে হচ্ছে, যা সবজি গাছ সবচেয়ে ভালো হয় কোকোপিটে,
কোকোপিটটাতে সবজিটা ভালো হয়। হ্যাঁ, মানে অন্য গাছ করার থেকে সবজিটা করলে তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়।
তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়।
হুম, এই কুল গাছটাতে ফলন হয়েছিল,
প্রচুর ফলন হয়েছিল, সব বাদুড়ে খেয়ে গেছে।
সব বাদুড়ে খেয়ে গেছে। আমি বাদুড়ের জন্য কুল গাছ আমি রাখিনি আমার বাড়িতে, ওদেরকেও ধরতে পারবো না, মারতে পারবো না, আর কুলও খেতে পারবো না।
হ্যাঁ, না এইবারে নেট লাগিয়ে দেবো।
নেট লাগাবেন তাই তো? লঙ্কা গাছ এত, তার কারণ কি?
হুম, লঙ্কা যাতে বাজার থেকে না নিতে হয় ওই জন্য।
আর এটা নিত্যদিন লাগে তাই তো?
হ্যাঁ,
এটা তো ভরে আছে। এই আগের বছরের লঙ্কা গাছ না?
আগের বছর লঙ্কা এইগুলো ওই আপনার ইয়ে গ্রিন ফ্রেন্ডসের স্টোর থেকেই নেওয়া, মিস্টার মিস না, এইগুলো টপগুলো সব মিস্টারের।
মিনিস্টারের লঙ্কা। ওরে আচ্ছা, টপগুলো টপগুলো হ্যাঁ হ্যাঁ, মিনিস্টারের টপ। দাদা চলে যায়, আবার মাঝে মধ্যে অর্ডারও করে তাই তো?
হুম হুম।
দারুণ ব্যাপার, খুব সুন্দর হয়েছে। প্রথমেই কি বড় ডামে না?
না, ছোটো ড্রামে ছোটো এতে ছিল।
এর গাছটা কোন নার্সারির?
এইটা হচ্ছে আমাদের সাদিয়া নার্সারি।
সাদিয়া নার্সারির গাছ।
হ্যাঁ, সাদিয়া না, এটা ইয়ে আমাদের অমিতদার যেটা বেরিপাসের।
আর ভেরি ফ্রেশ। আরে বাস, গ্রিন ফ্রেন্ডসের দেখানো সব জায়গায় যায়। দেখুন দাদা, মোটামুটি এবার আগে ফলন হয়েছিল না, প্রথম আসছে?
একবার হলো মানে গুটি গুটি ধরছে, ধরে ঠিক এই এইরকম সাইজের পড়ে পড়ে যাচ্ছে।
হুম, পড়ে যাচ্ছে,
এবারে বোরন ফোরন সব দিয়েছি, দেখা যাক কি ধরে কি না।
একদম ধরবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ধরবে।
ওই একবার মানে আপনার ওখানে মেসেজ করেছিলাম, করে বলেছিলাম, তারপর থেকে করে হয় করছি।
ব্যাস ব্যাস, জিরো জিরো ফিফটি আর বোরন।
হুম,
এই গাছ ফুল আসার অনেক আগে, এক মাস দেড় মাস আগে যদি অ্যাপ্লাই করা হয় তাহলে একদম পুরো হতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই করে দিয়ে দিয়েছিলাম। ফুল এসেছিলো প্রচুর, একবারে পুরো গাছ মানে পাতা ছিল না, খালি ফুল সাদা হয়েছিল, সুন্দর গন্ধ বেরোতো।
হুম হুম, সাদা হয়েছিল, গন্ধও বেরোতো সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চলুন দাদার গ্রাউন্ড ফ্লোরে যে গার্ডেনটা আছে এবং সেখানে আমরা যাই এই মুহূর্তে। তারপরে এখন আর ফুল খুলে যাওয়ার পরে তার কিছু করেননি।
ফুল আর কিছু করিনি এখনো পর্যন্ত।
একটু মটরগুলো বড় হলে, এই মটর দানাগুলো বড় হলে কারোর কাছে যদি বাইমেজাইম প্রো, বাইমিজাইম, যদি অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স বিশেষ করে যদি থাকে, একবার অ্যাপ্লাই করে দিলেই হবে।
হুম হুম হুম।
এক লিটার জলে দুই এম এল গুলে জাস্ট গাছ একদম পুরো চকচক করবে।
এক গ্রাম গোল্ড আছে, এক লিটার জলে দুই এম এল করে।
দুই এম এল, এক লিটার জলে দুই এম এল। এইখানে বেগুন গাছও কিন্তু করা হয়েছে,
তাও এটা ইয়ে পুরোনো বেগুন, পুরোনো গাছ।
আর পুরনো বেগুন গাছ মোটামুটি সহজভাবে চলছে তাই তো?
হ্যাঁ, সহজ হয়ে চলছে।
সকালে বাগানে কটায় আসেন?
সকালবেলায় মানে মর্নিং ওয়াক করে এসেই বাগানে চলে আসি, এসে জল দিই।
হুম, তাই মর্নিং ওয়াক করেই বাগানে চলে আসেন।
হ্যাঁ, আজকে আজকে বেরিয়ে গেছিলাম বলে আর হয়নি।
চলুন, আমাদের সঙ্গে অনিন্দিতা দিও এসছে বাড়ির পাশে, তার সঙ্গে দিদি সবসময় নিজের ছাদেই দেখেছেন, অন্যের ছাদে খুব কম, বন্ধু বান্ধবদের। এ ছাদে এসে কেমন লাগছে?
দুর্দান্ত। ফুল ফল, ফুল ফল সব মিলিয়ে মিশিয়ে, বিশেষ করে যখন দেখছি গাছ ভরা না, তখন দেখতে আরো বেশি ভালো লাগে।
ফল বেশি ফল তাই তো? হুম, আরো বেশি ভালো লাগে। এই এই সবেদা গাছটাও যেন কত সুন্দর একটা, তাই না?
সবেদা গাছ নিজের যে আকারটা এত সুন্দর হয় না, মানে নিজেই নিয়ে নেয়, এত সুন্দর লাগে।
নিজে নিয়ে নেয়। হ্যাঁ, আর চলুন আম গাছ নিচের গাছগুলো থেকে আমরা গিয়ে দাদার থেকে পরিচয় নিই। আমড়া গাছ সম্পর্কে আর বলছি না, ওই আম গাছের মতন আমড়া গাছ সবই একই, এখানে আলাদা কিছু নেই। অসাধারণ কনসেপ্ট, দাদা এটা নিজে থেকে করে, টায়ারের দড়ি দিয়ে। এদিকে লতানো গাছ উঠেছে, শশা টশা গুলো উঠছে। কি গাছ ছিল আগে উঠছে?
আগে উচ্ছে ছিল আর শশা, হ্যাঁ হ্যাঁ উচ্ছে প্রচুর হয়েছিল।
ভোর প্রচুর হয়েছিল। আচ্ছা, এখানেও আপনি তো টব দিয়ে দিতে পারেন, টব দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেবো সব। হ্যাঁ না টব দেবো না, আমি ভাবছি ওই বড় যে গ্রো ব্যাগের যে লম্বা ওই সব দিয়ে দেবো।
দিয়ে আর হ্যাঁ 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 ওইটাই কিনে নেবেন তাই তো?
হ্যাঁ
আর এ মনে হয় না জল বৃষ্টিতে কোনোদিন নষ্ট হয় বলে এই দড়িটা।
না, কোনোদিন নষ্ট হবে না এই দড়িটা।
হ্যাঁ, আম গাছের মাটি তৈরি। বলুন, আম গাছ দেখতে পাচ্ছি সবাই। চলে এসছে আর একজন নিচে মনে হয় কেউ।
হুম
কে রে, কে আওয়াজ করে?
ঠিক আছে ঠিক আছে।
এ এতক্ষণ গন্ডগোল করছিল আমাদের, তোর এই সাউন্ড চলে আসলো। ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছিলিস খালি, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয়। তো নাম কি বল এবার, নিজে থেকে বলে আর পালাচ্ছিস কেন? বল নিজে থেকে নাম বল। এই দেখো
ও ভাবছে ডাক্তারের ইঞ্জেকশন দেয় বা কিছু দেয়।
ওরকম ভেবেছে তাই তো? হ্যাঁ। আরে দিদি আসুন এদিকে, আপনি পালিয়ে বেড়াচ্ছেন তো, এদিকে আসুন। এটা কতদিনের গাছ দাদা?
এই গাছটা হচ্ছে
না দিদি এসে গেছে, দিদির সঙ্গে একটু কথা নেই। দিদি কেমন আছেন?
ভালো।
বাগান নিয়ে ভালো আছেন?
হ্যাঁ, ভীষণ ভালো আছে বাগান।
গাছ ছোট তৈরি করে দাদার হাতে ছেড়ে দেন, বাকিটা দাদার দায়িত্ব।
হ্যাঁ, ও ও অনেক দাদাদেরই দিই আমার চারা গাছের ওপর।
আপনার
ওই ওই দা- আমার দেওর কম নেয়।
আচ্ছা,
ওই যে ওই কার্তিক দা এসেছিলেন, গোপাল দা, ওই যে চাপার এসে ওয়াইফ আর কি, উনি স্কুলে গেছেন, ওরা সব আমার গাছ পছন্দ করে।
হুম হুম, আচ্ছা,
তারপর আলু, ওই যে বাড়িতে আলু খাবার আলু আনা হয়, আলুর কলগুলো যখন বেরোয় না, তখন ওগুলোকে কেটে ওই রেখে দিই।
হুম হুম হুম,
এবার চিৎকার করে তখন। আমাদের একটা বাগান আছে ছোট, তো ওখানে যখন জোর- জবরদস্তি বসিয়ে দিই, তখন ওগুলোকে মেনটেন করে যখন গাছ হয়, আলু হয়, তখন আবার এ হয়।
হ্যাঁ, হুম
তারপর পেঁয়াজের মুখটা কেটে পেঁয়াজটাকে মানে কল যেগুলো বেরিয়ে যায় সেই সব পেঁয়াজের মুখগুলোকে কেটে নিয়ে ওগুলোকে বসিয়ে দিলাম, শিকড়ের কাজটা, আর পেছন দিকটা কেটে আমরা খেয়ে নিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বাস,
তো হয় ছোট ছোট হয়, তা ওই গাছগুলো বেরোয়, ওগুলো ওই গাছ পেঁয়াজ যে ওই কাজ হয়, এরকম হয়।
হুম, আপনার নাম বলুন।
আমার নাম কাজরি, কাজরি বাগ।
আমাদের মিলন উৎসব কেমন লাগে?
ভীষণ ভালো লেগেছে, আর এত লোক নিয়ে এত সুন্দরভাবে করা, মানে ভাবা যায় না।
হুম, সত্যি চাপের, তাই না? বা একটা বাড়িতে যে দুশো বিয়ে বাড়ি হলে দুশো জনের মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, আমরা একটা বিয়ের বাড়ি, পাঁচশো ছশো লোক হলে আমরা মেনটেন করতে পারি না, কত গন্ডগোল হয়ে যায়, সবার আপ্যায়ন ঠিকঠাক হয় না, কিন্তু এতগুলো লোককে নিয়ে করা, অ্যারেঞ্জ করা, এত রকম প্রোগ্রাম ছিল, কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। ক্যাপসিকাম এখনো ছাদের থেকে খেয়েছেন?
না, ক্যাপসিকামটা এখনো খাওয়া হয়নি, আর বাকি সব
ওটা রংটা হওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে।
রেখে দিয়েছে। না না, বিভিন্ন রঙের আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেল পেপার বলে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, দেখা যাক না কি হয়, তাই না?
হ্যাঁ,
কিন্তু ফলেছে খুব সুন্দর আর অসাধারণ। দাদা আম গাছ নিয়ে আমরা যদি একটু কথা বলি, আম গাছের ফার্স্ট মাটি কি দিয়ে বানিয়েছেন? না শুধু মাটি?
মাটি আর ওই টোয়েন্টি পার্সেন্ট ভার্মি আছে আর বালি আছে টেন পার্সেন্ট, এটা জিয়ার ধানা দিয়েছি।
হ্যাঁ, আর একটু একটু জিয়ার দানা দিয়েছেন, হ্যাঁ সেটা দেখাই যাচ্ছে, সেই জন্যই বললাম।
হুম,
এই দেখুন জিয়ার দানা দেওয়া, আর জিয়ার দানাটা কিন্তু স্লো রিলিজ, ঠিক আছে?
হ্যাঁ,
জিয়ার দানাটা এমন কিছু নয়, স্লো রিলিজ ফার্টিলাইজার এই জিয়ার দানা এমন কিছু নয়। জিয়ার দানাটা হচ্ছে এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট প্লাস গাছের গ্রোথ প্রমোটার, গাছের গ্রোথটাও ঠিকঠাক বাড়ায়, শিকড় বাড়ায়। জিয়ার দানার মধ্যে হিউমিক অ্যাসিড পর্যন্ত আছে। দারুণ আম গাছ কিন্তু দাদা এখানে তিনটে তিনটে আম গাছ তৈরি করেছে। এগুলো এক বছরের গাছ,
এগুলো এপ্রিল মাসে বসানো,
এপ্রিল মাসে বসানো,
সাগর নার্সারির গাছ।
সাগর নার্সারির গাছ। আর একটু ম্যাচুয়ার গাছ কিনেছেন তাই তো?
হ্যাঁ, ম্যাচিওর গাছ নিয়েছি
আর গাছগুলো খুব সুন্দর ধরেও নিয়েছে। আর এটা বসিয়েছেন বারো ইঞ্চি টবে।
এগুলো। হ্যাঁ, একবারে বারো ইঞ্চি, ওরা আরো বড় বলেছিল, আমি দিইনি।
হুম,
আপনার ওই ভিডিও দেখে আপনি যেদিন আপনি যখন গাছ বসালেন আম গাছগুলো, সেই সময় বসানো।
হ্যাঁ, আরে বাস, আমার আমগুলো চুলোতে মুকুল এসছে, হয়তো খুব তাড়াতাড়ি একবার দেখাবো। অলরেডি আমি লাইভ ভিডিওতে ভিডিওতে দেখিয়েছি। আর এখানে যারা আপনারা দেখছেন তারা কিন্তু এই গাছটা দেখতে পারেন, মুকুল আসছে, একদম রাইট, মুকুল আসছে। এবছর থেকে আম পাবেন, কোনো যত্ন নয়, কোনো যত্ন নয়। আম গাছ হলো বোকা গাছ, ও খেতেও পছন্দ করে না, বেশি ওষুধ পছন্দ করে না, বেশি কীটনাশকও পছন্দ করে না। এই আম গাছ কিন্তু চালাক মানুষরাই করে, ঠিক আছে? আম গাছ সবাই করে না, আমরা এত যত্ন করি, যত্ন কম তো নাকি?
যত্ন কম। আচ্ছা, ওই যে কালোটা হচ্ছে, ওটা কোনো প্রবলেম নাকি বয়স্ক পাতার জন্য?
ঠিক বলছি তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটু জল বসছে ওই জন্য, অন্য কিছু নয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওইটা একটু ড্রেনেজ কম হচ্ছে।
হ্যাঁ ওইটা একটু জল বসছে, ওটা খেয়াল করুন। এই ধরনের টবে এক্ষুনি ড্রেনেজ তো ঠিক করা যায় না।
হুম, হ্যাঁ,
আপনি একটা কাজ করতে পারেন, ওই ড্রিল মেশিন দিয়ে দুদিকে আরো এক্সট্রা ফুটো করে দেবেন।
হুম, আচ্ছা,
ড্রিল মেশিন চালালেই ফুটো হয়ে যাবে, ওয়াল ফুটো হয় তো ওটাও ফুটো হয়ে যাবে, ব্যাস তাহলে আপনি নিজেই করে নেবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওই ড্রিল মেশিন আমার কাছে আছে, অসুবিধা নেই।
এই এই ধরুন মাটির টবটাতে, হ্যাঁ, যদি তারপরেও আপনি দেখেন পাতা পুড়ছে, ঠিক আছে, জল ড্রেনেজটা ঠিক করার পরে ভালো করে মাটি শুকনো করলেন, একটু জল কম দেবেন অন্য গাছের তুলনায়, বৃষ্টি হলে তো কিছু করার থাকে না।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ,
এবারে যদিও দেখেন যদি ফের ওই রকম প্রবলেম হচ্ছে, সামান্য একটু ফসফরাস অর্থাৎ বারো একষট্টি শূন্য স্প্রে করবেন, আশা করছি ঠিক হয়ে যাবে।
হুম।
চলুন এইবারে আপনি আহ লেবু গাছের কথা বলেন। এটা কত বছরের লেবু গাছ?
লেবু গাছটা প্রায় তিন চার বছর হবে না? ষোলোই বসানো।
হ্যাঁ ষোলোই বসানো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, চব্বিশ।
ষোলোই ষোলো আট বছর।
আর এ তো মনে হয় সারা বছর থাকে কম বেশি দিদি।
হ্যাঁ, এ সারা বছরই ফলন হয়।
হুম,
আমরা ওই আর কিনতে হয় না, এবছর কিনিই নি।
না কিনবেন, আরো লোককে দিতে হয় তো মনে হয় আমার মতে বলে।
না, লেবুটার ব্যাপারে আমরা স্বার্থপর একটু, লেবুটা কাউকে দিই না, কারণ প্রত্যেকদিন আমরা খাই সকালবেলা, তো ওই জন্য লেবুটা কাউকে দিই না।
আচ্ছা ও আচ্ছা, ব্যাস ব্যাস, দিতে হবে না, নিজেরাই খান, এ সবার ছাদে ফলাতেই হবে।
আর সব সবজি সকলকে দিয়ে।
কি সুন্দর হয়েছে দেখুন, একদম মানে আহ ভীষণ ভালো যাকে বলে, কম মানে যতই বলি না কেন কম বলা হবে।
এইগুলো আরো বড়।
ভীষণ সুন্দর ক্যাপসিকাম গাছ তৈরি করেছেন। পোকার একটা উপদ্রব থাকে বা পোকার প্রবলেম হয়, সেক্ষেত্রে কিভাবে আটকালেন?
হুম, ওই তো পিরামিড ট্যাপ দিয়ে রেখে দিয়েছি, আর কিছু বাগানে ওই যে ইয়েতে দিয়ে দিই, ওই সুপার সোনাটা যেটা আছে।
না, পাতা কুঁকড়ানোর দিকটা সুপার সোনাটা, আর অন্য কিছু না, তাতে ভিটামিনেরও কাজ করে।
হুম, আর কোনো কিছু না। হ্যাঁ
আর দাদা যেটা বললো, পাঁচ একটা কোকোপিট ব্লকে পাঁচ কেজি আপনার ভার্মি কম্পোস্ট দেয়, তারপরে হালকা করে একটু শিংকুচি, হাড়গুঁড়ো এগুলো দিয়ে দেয়, ব্যাস আর কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ, না আর কিছু না।
খাবার হিসাবে
খাবার হিসাবে খালি এইগুলোতে দুবার, একবার ওই পাতা পচা দিয়েছি, আর একবার সর্ষের খোলের লিকুইড।
হুম একবার পাতা পচা খাবার দিয়েছেন আর একবার সর্ষের খোল, আর কিছু নয়।
হ্যাঁ, সর্ষের খোল। এখন পর্যন্ত আবার কিছু দিইনি, আর কিছু দিইনি।
দারুণ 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 দারুণ, ভীষণ খুশি। আহ এইবারে একটু শুনে নেবো, যেটা হলো এইটার কথা বলুন, আনারস প্রথম থেকেই ফলে ক্রেটে দেওয়া
হুম, প্রথম থেকে ফলে কেটে না, প্রথমে যে শেকড়টা একটা কাঁচের ইয়ে প্লাস্টিকের গ্লাসের মধ্যে রেখে দিয়ে, প্লাস্টিকের প্লাস্টিকের যে জলের গ্লাস তার মধ্যে রেখে দিয়ে শেকড়টাকে গ্রোথ করে নিই।
গাছের, হ্যাঁ আচ্ছা, মানে বাজার থেকে যেটা মাথা কিনে আনা হয়,
নেওয়ার পরে তারপরে আমরা হ্যাঁ বাজার থেকে না, এগুলো আনারস একবার বাড়িতে খেয়েছিলাম, সেইখান থেকে কেটে, হ্যাঁ সেইখান থেকে, হ্যাঁ মাথাটা জলে রেখে দিলাম, প্রায় কুড়ি একুশ দিন রেখলেই শেকড় বেরিয়ে যায়।
সেটাই বলছি সেটাই বলছি আনারস খেয়ে মাথাটা শুধু জলে রেখে দিলেন, আচ্ছা ব্যাস।
তারপরে নিয়ে এসে মাটিতে দিয়ে দিই।
হুম, যদি অনেকে চান যে তারপরে এসে মাটিতে দিলেও নষ্ট হচ্ছে, তাহলে কিছুদিন বালিতে রেখে দিতে পারেন, তাহলে আরো বেশি শিকড় চলে আসবে, তারপরে নিয়ে মাটিতে দিতে পারেন, তারপরে আর এর কোনো যত্ন নেই।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে দিয়ে দিই। না, এর কোনো যত্ন নেই। মাঝে যদি কোনোদিন মনে হলো একটু খোল পচা দিয়ে দিলাম, আর কিচ্ছু না।
ব্যাস, কেউ চাইলে একটু মিক্স খাবারও দিয়ে দিতে পারে, আর কিচ্ছু দিতে হবে না, এতেই হবে আনারস।
হ্যাঁ,
এবছর ফলবে মনে হচ্ছে।
এই আগে দু বছর ধরে দুটো দুটো চারটে হয়েছিল, খেয়েছি।
এমনি টেস্ট কেমন, বাজারের মতন?
এবছরে বাজার চেয়ে বেশি টেস্ট, বেশি টেস্ট।
খুব সুন্দর। আরে
দুটো হয়েছিল, কেটে কেটে দিয়ে আমরা এক স্লাইস করে পেয়েছি।
হুম,
আমাদের তো বড় ফ্যামিলি, তারপর বন্ধু বান্ধব সবাই দেখে এখান দিয়ে যায়।
হ্যাঁ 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 একদমই তাই। পাশেও বাগান দেখা যাচ্ছে তাই না এখান থেকে? পাশে বাগান থাকলে একটা সুবিধা হয় না, যে সেও করছে কাজ, আপনারাও একটু করছেন কাজ।
হ্যাঁ হ্যাঁ
বাহ ভীষণ।
ওই যে আমার পেঁয়াজ গাছ, টমেটো গাছ,
আবার আখ গাছও বসিয়েছেন?
হ্যাঁ, আখ গাছটা আমার জমিতে বসেছিলাম।
কোনটা কি গাছ বললেন দিদি?
ওই যে ওই পেঁয়াজের মুখ কেটে বসানো, রসুন আছে ওই গোড়ায় গোড়ায়।
পেঁয়াজ গাছ। হ্যাঁ সবকিছুই করছেন দেখতে পাচ্ছি তো। এটা নতুন বসালেন?
হুম,
হ্যাঁ, ওগুলো দিলে নাকি একটা ভিডিও দেখেছিলাম যে পোকা কম হয়।
হুম, কোনগুলো দিলেন?
ওই পেঁয়াজ গাছ, রসুন গাছ, ওগুলোর একটা স্মেল আছে তো, পোকা কম আসে।
হুম হুম হুম,
তো এক বছর দিয়েছিলাম ওই রকম বেগুন গাছের গোড়ায়।
রেজাল্ট ঠিক আছে,
হ্যাঁ, রসুন দুটো ছোট ছোট হয়েছিল, একটা এরকম বড় হয়েছিল, একটা ছোট হয়েছিল।
যেরকমই হোক গাছে পোকা কম আসবে তাই তো?
তো হ্যাঁ হ্যাঁ, হয় হয়, সেই রকম ভাবে বুঝতে পারিনি কিছু, তো হচ্ছে দুটো।
ব্যাস ব্যাস, আখ গাছটা ওই কি মাটিতে গলে বসালেন না কোকোপিটে?
না, মা- এ, আম গাছটা মা- বিরাট বড় আম গাছ হয়েছিল, আমার জমিতে বসিয়েছিলাম, এবার চড়ে খেয়ে গেল আখটা।
আচ্ছা, আখ গাছ। আচ্ছা,
এবার ওগুলো ফেলে দিয়েছিল, ডগাগুলো এগুলো ফেলে দিয়েছিল, সেগুলো বসিয়ে আবার হচ্ছে।
হুম, ব্যাস ব্যাস, আর কি করবেন, কিছু করার নেই। যাই হোক, ওর নাম কি?
চিনি।
চিনি। কিরে খুব মিষ্টি তুই, তাই জন্য চিনি তোর নাম। এখানে শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, নিজেদের মতন করে বাগান করতে থাকুন। Green friends রেগুলার শখের বাগানই দেখায়, অন্য কিছু নয়। এইভাবেই হোক সকলের নিজের শখের বাগান।